আবু তো আফদান আকিল এবং খা রেজি জঙ্গি আবু তাহা আদনান এসবের নাম নেওয়াই ঠিক না আবু তো আফদানের বক্তব্য শোনা যাবে কিনা আপনারা কি মনে করেন আবু তাহা আদনান নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জেহাদ দাজ্জাল কিংব মাহাদি এবং স্যারাফিউল আমাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক দয়া করে জানাবেন আবু তাহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি ভাইজান জিজ্ঞাসা করেছেন আবু আদনান তিনি কি খারেজি তার আকিদা সম্পর্কে জানতে চাই বিশ্বাস নেই আল্লাহর ভয় নাই ওর তো আবার বিয়ে করলেই কি না করলে আবু তহা মোহাম্মদ আদনানকে নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের বেশ কিছু ওলামা ইকলাম তিনার পক্ষে বা বিপক্ষে মন্তব্য করেছেন তো চলুন আমরা মন্তব্যগুলো শুনে আসি তারপরে তার বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ আদনান নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জিহাদ দাজ্জাল ইমাম মাহাদি এবং সারাফিউল আমাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক দয়া করে জানাবেন প্রথম কথা হচ্ছে যে ব্যক্তির কথা আপনি উল্লেখ করেছেন এই ধরনের ভাইটাল বিষয়ে বিশেষ করে দাজ্জাল জিহাদ এই ধরনের বড় ইস্যুগুলোতে বক্তব্য দেওয়ার মতো প্রজ্ঞা এবং জ্ঞান তার আছে কিনা এটি সন্দেহজনক এই বিষয়গুলো অত্যন্ত তাহকিকী বিষয় যেগুলো গভীর পর্যন্ত কেউ যদি না পৌঁছেন তিনি সম্পর্কে জ্ঞান লাভ করবেন দার্জার এই বিষয়ে যারা অতিমাত্রায় গবেষণা করেছে তাদের অনেকেই কন্তস্ত হয়ে গেছে মাহাদি সম্পর্কে যারা বেশি পর্যালোচনা করতে গিয়েছে তারা সবাই মাহাদিকে অস্বীকারই করেছে মাহাদির হাদিসগুলোকেই অস্বীকার করেছে সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আসলে সত্যিকার জ্ঞানের যদি অভাব থাকে তাহলে কোনো ব্যক্তি উচিত নয় এগুলো সম্পর্কে বক্তব্য দেওয়া এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে তৎজাল সম্পর্কে যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে এগুলো তার ব্যক্তিগত বক্তব্য রয় এগুলো হচ্ছে একটি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন একটি হিডেন গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন এ সম্পর্কে আপনাদের যাদের জ্ঞান আছে যারা ইউটিউব এবং বিশ্বের আন্তর্জাতিক যে চ্যানেলগুলো আছে এগুলো সম্পর্কে যারা জ্ঞান রাখেন তারা জানার কথা একটা গোপন সংগঠন রয়েছে যে গোপন সংগঠনের এজেন্ডাই হচ্ছে মানে দাজ্যালের ব্যাপারে রসল সাল্লাহুসলাম যে বক্তব্যগুলো হাদিসের মধ্যে নিয়েছেন সেগুলোকে অস্বীকার করে দাজ্জালের নতুন একটা ব্যাখ্যা তৈরি করা আর সেটাই প্রচার করতেছে আমাদের এই সমাজের কিছু সংখ্যক সোকোল্ড আলেম যাদেরকে লোকেরা স্কলার মনে করে থাকে আসলে স্কলারের কিছুই না ভালো করে হয়তো দু তিনটা হাদিসের তাহিক সম্পর্কে জ্ঞান নেই এই ধরনের লোকেরাই এই বিভ্রান্তিকর বক্তব্য সমাজের মধ্যে দিয়ে যাচ্ছেন দাজ্জাল এই হাদিসগুলোর প্রকৃত তাহাকিক মানে যাদের কাছে নেই এগুলোর উপর আমাদের তাকিক আলোচনা আছে ইউটিউবের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রকৃত তাকিক যাদের নেই তারাই এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে তাদের এই বক্তব্যগুলো সবগুলোই এটা ইহুদিদের একটা চ্যানেল রয়েছে ওই চ্যানেল থেকে প্রকাশিত আপনারা পেয়ে যাবেন ভালো করে আপনারা ঘাটাঘাটি করলে দেখবেন যে কোন চ্যানেল থেকে এই কথাগুলো আসতেছে এগুলো একটা হিডেন এজেন্ডা বিভিন্ন গ্রুপের এই এজেন্ডাগুলো দিয়েই তারা স্টাবলিশ করতে চায় যে দ্যাল খুব তাড়াতাড়ি এসে যাবে এখানে অনেক দীর্ঘ বক্তব্য রয়েছে আমি বক্তব্য দিতে পারবো না তাহলে আজকে এক ঘন্টা আলোচনা রয়েছে আমি বলেছি যে একটা প্রশ্ন কিন্তু আপনারা এমন একটা প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তরেই এক ঘন্টার কহিল বুঝতে পেরেছেন কিনা কারণ ইহুদি তেলমুদের মধ্যে একথা লেখা আছে যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে মাসিয়া আসবে এবং মাসি হচ্ছে তাদের কাছে জাত তাদের কাছে দাজ্জাল জাত ওই জায়গাতেই আসবে যেটার নাম হচ্ছে হারের মাঝে দুম তাদের কিতাবের মধ্যে লেখা আছে ওই হারের মেঝে দুম যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এখন বর্তমান ইসরায়েলের মধ্যে পড়েছে ফলে ইহুদিরা এটাকে প্রচার করতেছে এবং ইহুদিদের এজেন্ডা এই ব্যক্তিরা বাস্তবায়ন করতেছে বুঝতে পেরেছেন রাসুল উল্লাহ হাদিসের সাথে এদের সামান্যতম করে সম্পর্ক নেই আর এদের ওই প্রজ্ঞাও নেই যে তারা কোনটা ইহুদি বক্তব্য কোনটা ইসলাম বক্তব্য আপনি কি ওয়েবসাইটে গেলে আপনি কি বুঝতে পারবেন কোনটা ইহুদিদের ওয়েবসাইট কোনটা মুসলিমদের ওয়েবসাইট কোনটা সিয়াদের ওয়েবসাইট কোনটা কোরআনী ফেরকার ওয়েবসাইট কোনটা কাদিয়ারির ওয়েবসাইট কোনটা মদা জেলাদের ওয়েবসাইট কোনটা আকলানির ওয়েবসাইট কোনটা মুসলিম নামে মূলত ইহুদিরা ওয়েবসাইট করে দিয়েছে সেই ওয়েবসাইট এটা কি করতে পারবেন অনেক কঠিন এত সহজ এত সহজ কোরআন হাদি দিয়ে সবাই বক্তব্য দিবে কিন্তু এই পঞ্চাশটা বক্তব্য একটা হির এজেন্ডা বাস্তবায়ন করতেছে একই বক্তব্য মাহাদি সম্পর্কে মাহাদি বলতে ইমাম মাহাদি এটা সিয়াদের আফিদা ইসলামী আফিদা নয় ইমাম মাহাদি শিয়াদের আফিদা তিনি হচ্ছেন একজন আমির হবেন তিনি একজন শাসক হবেন মাহাদি হচ্ছে তার সেফট। মানে তিনি উপর প্রতিষ্ঠিত হবেন বলতে মাহাদি মানি মুক্তাজি তিনি হেদায় লাভ করবেন উপর প্রতিষ্ঠিত হবেন আর তার সুনির্দিষ্ট পরিচয় মানুষের কাছে আসলাম বলে দিয়েছেন তিনি হাসান আলীদের বংশধর হবেন তার নাম হবে মোহাম্মদ তার বাপের নাম হবে আবদুল্লাহ আর কি জানছেন সুতরাং এই এই ধরনের বক্তব্যগুলো এখন যারা দিচ্ছে এদের কারো জানা নেই যে মাহাদি এবং দাজ্জাল বের করার দায়িত্ব আমাদের না এটা সতর্ক করা হয়েছে আমাদের এটা বের করে নিয়ে আসা দায়িত্ব এ নিয়ে গবেষণা করার দায়িত্ব অথবা এদেরকে বের করে নিয়ে আসা এই কাজ আমাদের নয় সুতরাং এই মেস আলা একেবারেই ভুল বিভ্রান্তি এই মাসের একেবারেই ভুল সালাফি আলেমদেরকে যারা গালিগালাজ করে থাকে ইমাম মোহাম্মদ বাবাহ কি তাপুর মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন সেই হচ্ছে প্রকৃত পদপ্রষ্ট যদি এই পৃথিবীর মধ্যে কোনো পদপ্রষ্ট ব্যক্তি দেখা না যায় ওই ব্যক্তি যথেষ্ট যেই সালাফি আলেমদেরকে গালিগালাজ করে কারণ একমাত্র মুক্তাদা হচ্ছে একমাত্র অনুসরণীয় হচ্ছে আজর রাসুল সাল্লাহ ইসলাম আর কেউ নেই মাঝখানে কোনো ইমাম নেই মাঝখানে সবার ইমাম আছে বুঝতে পেরেছেন আপনি যেই গোষ্ঠীর অনুসরণ করেন তাদের একজন ইমাম পেয়ে যাবে কিন্তু সালেফ যারা সালেফ সালেহীর অনুসরণ করে থাকে তাদের ইমাম হচ্ছেন একমাত্র কে আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম সুতরাং সালেফদেরকে যারা গালি করে সালাবদের সম্পর্কে কটুক্তি করে থাকে তারা যে পদভ্রষ্ট এর জন্য আর দলিলের প্রয়োজন নেই এটাই দলিল তারা যে পদভ্রষ্ট এর জন্য আলাদা ভিন্ন কোন দলিলের প্রয়োজন এটাই একমাত্র দলিল ইস্তেহাজ দ্বিমত হতে পারে কিন্তু মানহাজের মধ্যে এবং সুরের মধ্যে মূলনীতির মধ্যে কোনো ধরনের পার্থক্য সেলাবদের মধ্যে নেই সালাফদের মধ্যে নেই সুতরাং এই আলেম যদি সেলফি সালেহিনের অথবা সালাফি আলেম যারা সত্যিকার সহি মান হাজির অনুসারী এই যুগে কারা সালাফি আলেম অথবা সালাফির মানহাজের অনুসরণ করে থাকেন এটা একেবারেই পরিচিত এই ব্যক্তি যদি তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে থাকে তাহলে বুঝতে আর বাকি নেই এরছে পটপ্রষ্ঠ এরছে কি আর পৃথিবীকে উড়ে কারণ এই হচ্ছে সবচেয়ে থেকে মাহরুম ব্যক্তি হারে জি জংগি আবুতাহাদনান এসবের নাম নাওই ঠিক না আলোচনা তো জামা তাহরুল হাদিস তার এই জংগির নাম উচ্চারণ করবে এরা কিলাব আহলিন না যার নামের কুকুর জি এদের নাম জানার কোন প্রয়োজন নাই এদেরকে জেনে রাখুন এরা হারে জি এরা জঙ্গি এরা মুসলিম জাতি কে ধ্বংসের দিকে ঠেলে দিতে হব্বুল আল্লাহ মিনার কাছে তো আল্লাহ আব্দুল আলামিন আমাদের উপকারী জ্ঞান দান করেন এক আমালের তৌফিক দান করেন এবং হকের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন আর গুমহাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন খারিজ জঙ্গিদের অনিষ্ট থেকে মুসলিম আর আল্লাহ হেফাজত করেন

জানেন না এ ব্যাপারে সাবধান থাকতে হবে চটকদার কথা বলা যায় না এটা এটা আল্লাহর আল্লাহ যে রাজত্ব রাজত্বের হানা দেয়া আল্লাহর হানা দিয়ে কেউ বাঁচতে পারেন এটা অন্যায় সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন এগুলো সব মিথ্যা জান্নাতের সুগন্ধি পাবে ধর্ম পাগল হয়ে গেছে নাকি জান্নাতের সুগন্ধি পাবে মিথ্যা কথা ধর্মকে বিকৃত করা এগুলো ভাইজান জিজ্ঞাসা করেছেন আবু তাহা আদনান তিনি কি খারেজি তার আকিদা সম্পর্কে জানতে চাই তিনি খারেজি কিনা বলতে পারবো না বড় বড় বিশেষজ্ঞদের আকিদার আলেম তাদের কাছ জেনে নেবেন দুই নম্বর যে তিনি যে আলোচনা করে সে আলোচনা সম্পর্কে মারাত্মক পর্যায়ের সমস্যা আছে বিশেষ করে আখলি জামান প্রসঙ্গে যে আলোচনাগুলো করছে অধিকাংশই এই ব্যাখ্যাগুলো সালাবদের বিরুদ্ধে ব্যাখ্যা গিয়েছে আর এই ব্যাখ্যাগুলো তার নিজের নয় এটা ইমরান নাজির হুসাইনের বইয়ের থেকে তিনি পড়ে এই কথাগুলো বাংলা ভাষী মানুষের কাছে প্রচার করছে যেগুলোর অধিকাংশ অংশে ভুল যা একাধিক আলোচকদের বক্তৃতা এবং লেখুই থেকে ফুটে উঠেছে আবু তো আদানের বক্তব্য শোনা যাবে কিনা আপনার কি মনে করেন এইটা মানহাজ বিভ্রান্ত বিভ্রান্ত মানহাজ যা ঠিক নাই তার ব্যাপারে কথা বলা মানহাজ বিভ্রান্ত আপনি বুঝতে পারেন কিনা প্রতি জাহেল কাকে বলে জাহেল কাকে বলে আপনি ভালো করে দেখেন আপনি দেখেন কত বড় জাহেল কি বলেছে বলেন তো ঘুমটা নিয়ে হাসা হাসি করতেছে আমাদের দেখেন নাই এটা ব্যক্তি পরিচয় না তুমি ব্যক্তিকে নিয়ে আক্রমণ করতেছো কেন তুমি কি করো আমি কি বলি তোমার তোমার আলোচনা আলোচনা পায় পায় না হবে কথা তা না করে তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ তুমি কে আমতকে ঘটাই দিচ্ছ মানুষের উল্টা পাল্টা কথাবার্তা বলে এই হয়েছে সে হয়েছে তুমি খোরাসান নিয়ে পাকিস্তানে কি জন্য যুদ্ধ করার জন্য তুমি যুবকদেরকে বিভ্রান্ত করতেছ তোমার চেয়ে ভন্ড মানহাজ অজ্ঞ ব্যক্তি আমি আমার চোখে বলে না অথচ যুবকরা তার পিছনে সুন্দর সুন্দর কথা পুষেই তাদের ওই আবেগ তাড়িত হয়ে সেদিকে যাচ্ছে অবশ্যই তাকে অবশ্যই তাকে পরিত্যাগ করবেন আমার দুঃখ হয় আমি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গিয়েছিলাম দেখেছি আমি যে সপ্তাহে গিয়েছি আগের সপ্তাহে সেখানে এই ভণ্ড এসেছিল অথচ তারা কিছু মানুষ আছে তারাই নিয়ে এসেছে আমি নাম বলতে চাচ্ছি না নাম বলে বুঝবেন যে কত মারাত্মক অবস্থা অনেক জায়গা উঠতে দেন কোন হানা ফিরা তাদের মেম্বার তারা উঠতে দেয় না আপনারা এই ভুলটা কেন করবেন যে কোন ডাক দিবে তার কথা কেন শুনবেন আপনাদের কি শোনানি অতীত নেই আপনাদের কি মহাদেশ নেই কেন আপনারা চিন্তা করেন না কার জায়গায় কাকে উঠাচ্ছেন ইমাম বোকারি কোথায় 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 কোন ব্যক্তি কেন এই সমস্ত মেম্বার এই সমস্ত লোকদেরকে উঠাবেন আপনাদের বুঝা দরকার আছে এলমের দরকার আকিদা এলমের দরকার মানহাজের এলম দরকার যাকে তাকে সেখানে সেখানে উঠাবেন না আবু তহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি প্রশ্ন করেছিলাম লস দাম এখনো যার মানহাজ ভালো না তার বক্তব্য শোনা যাবে না এটাই বড় সমস্যা যে কথাগুলো শুরুতে আজকে বলেছি আকিদে এবং মানহাজের উপরে যে আলোচনা করে না তার বক্তব্য শুনবেন না যে মানহাজ বুঝে না তার আলোচনা শুনবেন না বহু আগে থেকে বলে আসছি সে যেই হোক না কেন বাংলাদেশে আহলাদিসদের মধ্যে বিভ্রান্তি হওয়ার মূল কারণ হলো আকিরা এবং মানহাজ সম্পর্কে জ্ঞান নিজের মতো একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছে নিজের মতো একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছে তার মূল কারণ হলো তার মানহাজ জ্ঞান নাই এই সমস্ত বক্তা যে আধুনিক বক্তা এদের বক্তব্য শোনা যাবে না খারেজি এর মানে মূল কথা হচ্ছে যে কাফের বলা লক্ষ্যে আর সব থেকে বড় এর গুণ হল যে মুসলিম সরকারের উপরে চড়া হওয়া আক্রমণ করা আপনারা জানেন ওসমান রাজি ওপরে যে খারেজি ফেতনা প্রথম দেখা দেয় তো ওসমান রাজি আল্লাহ হত্যা করা হয়েছিল আসলে এই যে খারেজি পদ্ধতি আসলে নীতি হচ্ছে যদি রাষ্ট্রনেতাকে নসিহত করতে হয় উপদেশ দিতে হয় তো তার কাছে গিয়ে উপদেশ দিতে হবে এই বলা হয়েছে হক কথা বলা জালেম সুলতানের কাছে হচ্ছে বড় জিহাদ যে বলা হয় সেটা হচ্ছে ইন্দা সুলতান ইন যায় ইন্দা শব্দ আছে ইন্দা মানে কাছে গিয়ে এ নয় যে মিম্বরে মিম্বরে বলে বাড়াবে তার বিরুদ্ধে উৎসাহ গাইবে তার বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে মেম্বরে মিম্বরে জলসায় জলসায় তারপরে এখানে সেখানে না তা না এটা না তার কাছে গিয়ে যদি তোমার ক্ষমতা থাকে তাহলে যাও গিয়ে তাকে নসিহত করো ক্ষমতা না থাকলে তাকে বড় যে তার কাছে যায় তুমি তোমার যে দায়িত্ব ছিল কর্তব্য ছিল আদায় করে দিলে এর থেকে বেশি তোমার কিছু নয় কিন্তু তুমি তোমার সে ক্ষমতা নেই সে দায়িত্ব পালন করারও তোমার সাধ্য নেই আর তুমি মুসলিম শাসকের বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে উস্কানি দেবে আর কাফের বলবে মুনাফেক বলবে ঘরে বসে রাজার মা গালি দেবে কোথায় তুমি বাংলাদেশের পণ্য কুটিরে বাংলার পণ্য কুটিরে বসে তুমি কোথা সৌদি আরবের রাজাকে তুমি মোনাফেক বলছো কাফের বলছো এই যে এইগুলো দেখি আপনি বুঝতে পারবেন এইগুলো শুনেই আপনি বুঝতে পারবেন যে এদের মানহাজ হচ্ছে খারেজি মানহাজ যারা বিশেষ করে মুসলিম সরকারকে কাফের বলে আর তার তাহিক না করে যে সে সত্যি কাফের কি না তারপর বলবে যে এই করছে ওই করছে তাহলে কি কাফের না আছে তাহলে কি কাফের না এটা আপনি আপনি মুফতি সাহেব না সাধারণ জেনারেল শিক্ষিত লোক তারা ফতহাবাজি করছে তো মুফতি সাহেবরা বলবেন তারা কাফের না কাফের না কখন কাফের বলা যায় কখন বলা যায় না তারা করছে কেন করছে তারা করতে বাধ্য কি না আমরা অনেক সময় ফুটবল খেলা দেখি বা অনেকে দেখেন আপনারা নিশ্চয়ই জানেন গোলটা হতে যাচ্ছে আর হচ্ছে না অনেক দেখবেন দর্শক আছে উঠে গিয়ে নিজেই মারতে যাচ্ছে গোলটা যেন দেবে তো ওরা যে কেন কেন করছে করছে না এটা কেন করছে ওটা কেন করছে না ওরা সেই ঘর থেকে বসে তারা নিজেদের হাত পা নড়ায় না হাত পা না মুখ নড়ায় এবং মুনাফে কাফের এই বলে যে মুসলিম শাসককে বেশিরভাগ এরকম করে তারা মনে করে কাবিরা গোনাহ করলে সে জাহান্নামে চিরস্থায়ী হবে इत्यादि তাদের হচ্ছে আকীদা তো এই সব দেখি আপনি খারেজি বুঝতে পারবেন বিশেষ করে আপনারা যখন শাসককে গালাগালি করবে তখন জাযাকাল্লাহ খাইর শেখ ভাই क्वेश्चन করেছেন তার প্রথম অংশটা এরকমই যে ফারেজি হওয়ার প্রাথমিক আলামত কি যত উত্তর আপনি দিবেন তারপরে উনি জানতে চেয়েছেন যেটা হয়তো নাম ঠিক হবে কি জানি না উনি প্রশ্ন করেছেন সে যাই হোক উনি যার নাম নিয়েছে নাম ধরে বলে যারা তাকে নিয়ে উনি প্রশ্ন করেছেন যে তামিম আল আদনানি আর আবু তোহা যেটা বর্তমানে প্রচলিত আত্মগোপন করেছে তাদেরকে খারিজি বলা যাবে কি না সেটা তো বললাম বলতে যাচ্ছি আমি যে যারা তাদেরকে নিয়ে বিশ্লেষণ করেছেন গবেষণা করেছেন তাদের বক্তৃতা শুনেছেন তাদের বই পড়েছেন তারা বলতে পারবে এবার সেটা তো আমার সব আলেম তো আর সবার জন্য জানকার হতে পারে না তো যাই হোক জান্যালা যারা তারা বলেছেন যে এরা হচ্ছে খারেজি তখন বলবেন আর মানে কি বলে নির্ভরযোগ্য নির্ভরযোগ্য আলেম যখন বলবেন যে অমক খারেজি তখন আমরা নিশ্চয়ই মনে করব যে সে খারেজি যখন তার কাছে দলিল আছে প্রমাণ আছে এবং আপনাকে ভিডিও দিয়ে প্রমাণ করছে দেখুন তারা কি বলছে সৌদি সরকারের বিরুদ্ধে কি বলছে এবং কিভাবে মানুষকে উত্তেজিত করছে উস্কানি দিচ্ছে তখন আমাদেরকে মানতে হবে যে সে একজন খারেজি え சகோমাতরম যারা ইনাদের ফলোয়ারস এটা আমার তরফ থেকে যেহেতু অনেক সময় ওনারা সহিহ আকিদার আলেমদেরকে কথিত আলেম বলে থাকেন আর মানে তা ভয় গালি দেন তো তাদেরকে তাদেরকে কি উপদেশ দেবেন আপনি উপদেশ দেবো যে আলেম চিনুন সহিহ মানহাজ চিনুন যেমন সহিহ আকীদা চিনছেন তেমনি সঠিক মানহাজ চিনে সঠিক মানহাজের আলেমদের অনুসরণ করুন আবেগ দিয়ে ইসলাম চলে না একটু বিবেক কাজে লাগান আবেগ দিয়ে আপনি ভাবছেন যে এক্ষুনি যুদ্ধ হয়ে যাক আর এক্ষুনি ইসালা ইসলাম চলে আসুক আর এক্ষুনি জয়লাভ হোক সারা বিশ্বে ইসলাম প্রচার হোক এইরকম আবেগ দিয়ে ইসলাম চলে না তো একটু বিবেক দিয়ে বুঝুন যে সহি সঠিক দাওয়াত কারা দিচ্ছে কাদের মাধ্যমে মানে উপকার হতে পারে আর কাদের মাধ্যমে খুন বা ধ্বংস ধ্বংসলীলা ইত্যাদি হতে পারে তাদের কাছ থেকে দূরে থাকুন তাদের এইসব উস্কানিমূলক বক্তব্য শোনা থেকে দূরে থাকুন এটাই আমার উপদেশ গালাগালি হবেই যেমন যাদের বেশি আবেগ আছে তারা গালাগালি করবে তারা সহি একটু সঠিক কথা বলতে গেলে আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে বাবা তোমার জন্য তো বাবা তোমার জন্যেই তোমার জন্যেই বলছি যে তুমি আমার কথাটা মানো আমি আমার স্বার্থে বলছি না তুমি হয়তো আমাকে অমকের দালাল তমকের দালাল বলবে তা নয় বরং আমি তোমার স্বার্থেই বলছি তোমার দালাল হয়েই বলছি তুমি এটা করো না এটা করলে তোমার নিজের ক্ষতি হবে এই জন্য নসিহত হলো যে আমি আপনাকে নসিহত করছি আমি আমি কারো দালালই করে বলছি না আমি আপনার দালালি করে বলছি যে সোজা পথে আসুন আকিদা এবং সঠিক মানহাজ গ্রহণ করুন সঠিক মানহাজের ওলামার চিনি আপনি তাদের অনুসরণ করুন ইনশাআল্লাহ বেঁচে যাবেন না হয় ফেতনায় পড়বেন আর সেই ফেতনাতে এমনভাবে পড়বেন যে আপনি ওই যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম ডাডার যে প্লেন যখন আকাশে চলে ডাডারের মাধ্যমে চলে ডাডার থেকে সরে গেলে সে প্রেম কোথায় গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় তো সেই রকম যদি সঠিক মানহাজ না থাকে তো রাডার থেকে আপনি দূরে সরে যাবেন ছিটকে পড়বেন আর কোথায় গিয়ে ধ্বংস হবেন আপনি খুঁজে পাবেন নিজে বুঝতে পারেন বসে এক যার পরকালের বিশ্বাস নেই আল্লাহর ভয় নাই ওর তো আবার বিয়ে করলেই কি না করলেই কি ওরা তো অবাধ মেলামেশা ফ্রি মিক্সিং লিপ টুগেদার বিবাহ বহির্ভূত সম্পর্ক করাটা তাদের কাছে কোনো পাপ বলে মনে হয় না মমিন কেটা পারে কাকে ভয় পায় তবে মনে রাখবেন চার বিয়ে করা সুন্নত এই কথা ঠিক না এই কথা চার বিয়ে করা জায়েজ সুন্নত বলা যাবে না বাংলাদেশে কিছু বক্তা বিয়ে রয়েছে ওয়াজ করে আপনারা চারটা করে বিয়ে করেন দেখছেন চারটা করে যে বিয়ে করবে তো সংসার পালার টাকা কি বক্তা তুমি দিবা নাকি আরেকজন তো আসছে বাইরের থেকে বাইরের থেকে এসে এই বক্তা আবার উর্দুতে বাস করে এ বলতেছে জবানো চার চার শাদিয়া ও আখেরাত যুবকরা চারটা করে বিয়ে করো দুনিয়া আখেরাতের কামিয়াবি হাসিল করো আমি বক্তারে পেলে জিজ্ঞেস করতাম মনি সাহাব চার শাদী করে পয়সা কাহা আমার দেশের যুবক একটাই পালতে পারে না চারটা বিয়া করতে বলো সংসারের টাকা কি তুমি যোগান দিবা নাকি সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা ওলামাই কেরাম গণের বিভিন্ন মন্তব্য শুনে আসলাম সালাফি তাদের সালাফি গ্রুপের ওলামাই কেরামদের তাদের এক প্রকার মন্তব্য কওমি ঘরানার আলিয়া পীর সাহেব গ্রুপ যাদের তারা আছে তো একটা কথা হলো যে আবু তোহা মোহাম্মদ আদনান তিনি আমাদের দিনী ভাই যে কোনো মানুষের বিপক্ষে বিরুদ্ধে কথা কম বেশি থাকতেই পারে এটা কার জীবনে নাই কোন বান্দার পিছনে নাই সবার পিছনে পক্ষে বিপক্ষে বিভিন্ন প্রকার টোল কথা রয়েছে তবে মুসলিম হিসাবে একজন মুসলিমের দায়িত্ব যে যে কোনো দিনী ভাই যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো সহযোগিতার হাত বেড়ে দেওয়া এই সহযোগিতা আপনার হাতের দ্বারা হতে পারে কথার দ্বারা হতে পারে বিভিন্ন সাইড দিয়ে হতে পারে আপনার এই সহযোগিতা তার জন্য আর এই সহযোগিতা যখন তার পিছনে আপনি দাঁড়াবেন তখন আল্লাহ সাল্লামের সে হাদিস আমাদের পালন করা হয়ে যাবে কেন আল্লাহ বলেছেন যখন কোন বিবাদে পড়ে মুসিবতে পড়ে তখন তার পাশে তোমরা গিয়ে সহযোগিতার হাতকে বাড়িয়ে দাও তাকে তোমরা সবরে জামিল করতে যা কিছু প্রয়োজন সব কিছু করো তা আমাদের এই মুহূর্তে উচিত যার পাশে আমরা আছি বা বিভিন্ন সাইটে আছি বা যে যে পর্যায়ে আসি আমাদের এই সমস্ত গুজাবে বেশি করে বিভ্রান্ত না হয়ে তার দিকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া এবং এই পরিবারকে সমঝোতার যে প্রস্তাব বা সমঝোতার ব্যবস্থা সব কিছু করা এবং এই সমস্ত ব্যবস্থা গ্রহণ করলে অবশ্যই আমরা দিনী হিসাবে তার একটা যে সহযোগিতার হাত এটা আমরা বাড়িয়ে দিতে পারবো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি